واستغفر الله إن الله كان غفورا رحيما.
১০৬ আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।
ولا تجادل عن الذين يختانون أنفسهم إن الله لا يحب من كان خوانا أثيما.
১০৭ আর যারা নিজেদের খিয়ানত করে তুমি তাদের পক্ষে বিতর্ক করো না, নিশ্চয় আল্লাহ ভালোবাসেন না তাকে যে খিয়ানতকারী, পাপী।
يستخفون من الناس ولا يستخفون من الله وهو معهم إذ يبيتون ما لا يرضى من القول وكان الله بما يعملون محيطا.
১০৮ তারা মানুষের কাছ থেকে লুকাতে চায় আর আল্লাহর কাছ থেকে লুকাতে চায় না, অথচ তিনি তাদের সাথেই থাকেন যখন তারা রাতে এমন কথার পরিকল্পনা করে যা তিনি পছন্দ করেন না, আর আল্লাহ তারা যা করে তা পরিবেষ্টন করে আছে।
ها أنتم هؤلاء جادلتم عنهم في الحياة الدنيا فمن يجادل الله عنهم يوم القيامة أم من يكون عليهم وكيلا.
১০৯ হে, তোমরাই তো তারা যারা দুনিয়ার জীবনে তাদের পক্ষে বিতর্ক করেছ, সুতরাং কিয়ামতের দিন তাদের পক্ষে আল্লাহর সাথে কে বিতর্ক করবে কিংবা কে হবে তাদের তত্ত্বাবধায়ক?
ومن يعمل سوءا أو يظلم نفسه ثم يستغفر الله يجد الله غفورا رحيما.
১১০ আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে আল্লাহকে পাবে ক্ষমাশীল, পরম দয়ালু।